হ্যাঁ ভাই,
এখনো ঘুম থেকে উঠিস নাই নাকি?
উঠলাম এই মাত্র ভাই।
তাই বাজারে দেখা করি। তুই এখনো ঘুম পারিস? নামাজ বাদ দিয়ে আস্তাগফিরুল্লাহ, তুই যে কত কোন দিন যে দিনের পথে চলে আসবি আল্লাহ জানে।
বন্ধু, এই ঠান্ডা নামাজ ঘুমাসতে দেখছিস কোনোদিন? আটটা নটা পর্যন্ত ঘুমাসে ঘুম পাড়ে দেখছিস কত শান্তি লাগে?
কি যে বলিস।
তুই আমাকে নামাজের কথা বলছিস,
হুম, তোকে বোঝানো মুশকিল, আল্লাহ তোকে হেদায়েত করুক, একদিন তুই বুঝবি। আমি
তো আল্লাহ যে আমাকে কবে হেদায়েত দান করবে।
বাদে তুই গাছতলায় দেখা করি।
ঠিক আছে বন্ধু, আমি যাচ্ছি, রাখ। হুম, করে নামাজ পড়তে আসিস না, নামাজ পড়তে আসিস না, নামাজ পড়ে কেরা কি করতে পারছে?
মনোয়ার সিগারেট ধরিস না তো আমার সামনে।
এ বন্ধু কিচ্ছু হবে না রে, সিগারেট সিগারেট খাওয়া হারাম আছে কোরআনে?
দেখ, এই সিগারেটে এই সিগারেটটাই তোকে একদিন দেখিস বিপদে ফেলে দেবে তোকে, তুই তো বুঝছিস না।
মদ খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম নাই, কোরআনে লেখা আছে।
যাই তাহলে এক মানে আর কি বুঝেস, আমার তো জামাত আছে, জামাত গেছি, আর তুইও ভালো হওয়ার চেষ্টা কর।
জামাত যাবত দেখ খিলা লাভ আছে, আমাক খিলা তুই, আমাক আমাক যাবত দেখ খিলা তুই
একদিন একদিন হিদায়ত হবি, পরে বুঝবি। বাকি যাই।
কিছু খাবি?
তুই খা তো, তুই যা মনটাই আছে নষ্ট করে দিলতি আমার। তুই এত বোঝার পরে তুই এরকম করছিস।
কাকু একটা খাবার আনছে, গুটকা দেন একটা। বন্ধুরে
বল।
তোরে একটা কথা কইতেছে, তুই যে এই সকাল সকাল যে ওঠস বন্ধু, তো আর ঘুম ক্লিয়ার হয়?
হুম, ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যায়। তুই তুই ঘুমাস কয়টায়?
আমি তো ঘুমাই বন্ধু, ধর ঘুমাই মোবাইল দেখতে দেখতে বন্ধু রাতের দুইটা বাজে যায় বন্ধু।
তো দুটা বাজলে তো উঠবি আটটায়। ফজর নামাজ পড়িস কখনো কখনো?
এ বন্ধু নামাজ টামাজ অন্য কোশ না তো আমার আগে নামাজ
দেখ অনোয়ার, এই দুনিয়াতে আমাদেরকে পাঠানো হয়েছে একমাত্র আল্লাহ পাকের ইবাদত করার জন্য আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা চলার জন্য।
এনে বহুত যে না আমাকে কোশ না তো বন্ধু, এনে চুপ কর বন্ধু। তুই খাবি নি, ধর একটা একটা সিগারেট খা।
তুই এরকম করিস না আমার।
ধর বন্ধু ধর, নে।
না বন্ধু, এসব খা হারাম বন্ধু।
কে বলছে হারাম? মদ খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, স্বাস্থ্যের পক্ষে ভালো। দেখ এই যে একটা সিগারেট খা।
দেখ বন্ধু, আমি সিগারেট খাবো তোর সাথে, কিন্তু একটা শর্ত আছে।
বল বন্ধু শর্ত।
আমি যদি প্রমাণ করে হেরে যাই,
তুই যদি সিগারেট খাস বন্ধু, আমি সব শর্ত মানবো বন্ধু। দুই বন্ধু একসাথে মিলে খাবো।
আচ্ছা আমি প্রমাণ করে যদি হেরে যাই যে সিগারেট খাওয়া হারাম, হারাম না, তাহলে আমি তোর সাথে খাবো। আর যদি আমি প্রমাণ করে জিতে যাই সিগারেট খাওয়া হারাম, তাহলে তোর এই সিগারেট ছাড়তে হবে।
খাবি তো আমার সাথে?
হ্যাঁ খাবো। আর যদি আমি জিতে যাই, তুই, আমি যদি জিতে যাই তুই ছাড়বে কি না সেটা বল।
যাক আমার পয়সা বাঁচবে রে বন্ধু। আমি আমি ছাড় দেবো। চল বন্ধু চল যাই।
তাহলে চল হুজুরের কাছে যাই। আসসালামু আলাইকুম হুজুর সাহেব, আমরা আপনাদের বাসায় যাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো ভালো, আলহামদুলিল্লাহ আপনাকে এখানেই পেয়ে গেলাম।
ও, কি জন্য, কি মনে করে?
আমার বন্ধুকে নিয়ে এসেছি, একটা মানে সমস্যার সমাধান চাই আপনার কাছে।
ও, কি সমস্যা তাতে?
সিগারেট খাওয়া হারাম না জায়েজ, এটা আমাদের সমাধানটা লাগে। অল্প সাইডে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দাঁড়ান।
হুজুর মিছা কথা কবেন না কিন্তু।
আমার হ্যাঁ
হুজুর আপনি কিন্তু মিছা কথা কবেন না।
মিছা কথা কমুকে, ইসলামের মধ্যে তো মিছা কথা। বসে বসে এদিকে বসেন, বসেন, আপনিও বসেন।
হ্যাঁ
আমার তো কয়টা বাজে, সময় শর্ট, এক জায়গায় বাইর হয়েছি যাওয়ার জন্য।
অল্প সময় জাস্ট খেলা আমাদের এই সময়টা দিয়ে দেন, মানে প্রমাণটা দেন আমাদের।
আচ্ছা হ্যাঁ, কন ভালো করে, মানে খুলে কন, কি আপনাদের সমস্যাটা কি?
এই ছোটোর থেকেই সিগারেট খাচ্ছে, একে বারণ করা হয় যে সিগারেট খাইস না, তাই দিনের পর দিন ঘুম থেকে উঠে একটা সিগারেট খাবে, সন্ধ্যা একটা খাবে, রাত্রে খাবে,
আচ্ছা আচ্ছা,
আমার সিগারেট কো
এই অল্প আগে খেয়ে আসলো, দেখেন এখনো বলছে আমার সিগারেট খাও। তার মানে হ্যাঁ, আমি বলেছি যে তোকে আমি প্রমাণ করে দেবো যে ইসলামের সিগারেট খাওয়া নিষেধ আছে, ওকে যদি দেখাতে পারিস আমি ছেড়ে দেবো, আর যদি আমি হেরে যাই তাহলে আমি ওর সাথে সিগারেট খাবো বলে রাজি হয়েছি।
মানে সিগারেটটা মানে অতিরিক্ত খায় আর কি। আচ্ছা,
হুজুর ও তুই বোঝ না, সিগারেট যে খাই আমি, সিগারেট খাবার দে না, খানাও কেনা নাকবো, ওই জন্য সিগারেট আমাক খাবেন না করে।
কথা আসলে ওটা না, মানে অ্যাকচুয়ালি কি জানো, তুমি তো আসলে মুসলমান,
কোন হুজুর? হ্যাঁ হুজুর।
তো মুসলমান হওয়ার পরেও যদি তুমি এরকম ইসলামে যেগুলো নিষেধ করা হয়েছে সেগুলো যদি তাও যদি করতেই থাকো, তাহলে তো মুসলমানের বাইরে পড়ে গেল গা। কথাটা বোঝো না?
হুজুর একটা সিগারেট খেয়ে নেই।
কথাটা শোনো আগে, মানে আমি আমি কথাটা কি বলতেছি আগে শোনো, ঠিক আছে?
আরে তুই শোন,
তো কথা হয়েছে তুমি যে বললাও যে সিগারেট আর কি মানে গুটকা, তো সিগারেট আর গুটকা খাওয়া নিষেধ আর কি কোরআনের মধ্যে, মানে এগুলা নাই আর কি, তোমার কথা আর কি
গুটকা
হ্যাঁ হুজুর, আমি কইছি যে কোরআনে মদ খাওয়া হারাম, গাঞ্জা খাওয়া হারাম।
নাই আর কি, মানে কোরআনে খালি মদ খাওয়ার কথা বলছে, সিগারেট গুটকার কথা বলে নাই তোমার হিসাবে আর কি, নাকি?
হাই যে হুজুর বুঝছেন, ও বোঝে না।
হ্যাঁ অল্প সময়
দেখো কথাটা আসলে কি জানো, কথাটা হচ্ছে সর্বপ্রথম একটা আমার তোমার কোরআনের আয়াত দিয়ে কইলে গেল তো মানে প্রমাণ হয়ে যাবো তোমার, নাকি মানবা কি?
মানবো হুজুর।
তো প্রথমে কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা আল্লাহ পাক এখানে উল্লেখ করেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। এই আল্লাহ পাক এই হাদিস এই কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা তোমার নিজের হাতে তোমাদের নিজেকে ঠেলে দিও না ধ্বংসর দিকে। হাদিসে নাসাই শরীফের পাঁচ হাজার ছয়শো ছয়ষট্টি নম্বর হাদিসটি উল্লেখ করা হয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে। উনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইজতানিবুল খামর ফাইন্নাহা উম্মুল খাবাইস, যে বলা হয়েছে যে তুমি এগুলা যতগুলা নিষেধ আছে, তুমি যে বললে কথাটা বললে, তোমার কথায় আমি এই হাদিসটা বললাম যে তুমি যে বলছিলে যে এই সিগারেট আর গুটকার কথা কোরআন হাদিসে নাই, নাকি তোমার কথা এটাই না? তো এই পৃষ্ঠায় হাদিসে বলেছেন যে খামর শব্দের অর্থ কি জানো? এগুলা খামর শব্দের অর্থ হয়েছে বিড়ি, সিগারেট, তাম্বাকু, গুটকা, মানে মদ, যা কিছু আছে, নেশা জাতীয় যা কিছু আছে সব কিছু হারাম বলা হয়েছে। এগুলা কি সব কিছু খামরের মধ্যে বোঝানো হয়েছে। এই জন্য বলা হয়েছে যে উম্মুল খাবাইস, যত খবিস খারাপি কাম আছে সব খারাপি কাজ কি, সব খারাপি কাজের মা হয়েছে এই খামর, মানে এগুলো নেশা জাতীয় বস্তু। তো তুমি এখন বুঝতেছো না, পরে বুঝবে। আমি আমার হাদিসটা বলে দিলাম তোমাকে যে এই হাদিস মোতাবেক যদি তুমি না চলো বা এই হিসাবে যদি তুমি এইগুলো নেশা করো, হয়তো তোমার একদিন মানে তোমার অনেক ক্ষতি হইতে পারে, এমন বেমারও হইতে পারে যে সেই বেমারের জন্য তুমি সারা জীবন মানে তোমার পস্তাতে লাগবে। তো আমি আমার হাদিসটা কয়ে দিলাম আপনার। এখন আমার যা হাদিস কোরআনে যা কিছু জানা ছিল জানাটা আমি বলে দিলাম, এখন তা মানবো না মানবো হ্যাঁ সিদ্ধান্ত।
হ্যালো
জাহিদ ভাই, জাহিদ ভাই, জাহিদ ভাই।
মনোয়ার, কি হয়েছে তোর? হ্যালো,
ওখানে বসো। কি হয়েছে ওনার?
স্যার হঠাৎ করে মানে রাত্রিবেলা, কালকে দুপুরে স্যার ভালোই দেখলাম, শ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে স্যার।
জিভাটা দেখে। আচ্ছা, পেশেন্ট আপনার কি হয় ভাই?
পেশেন্ট আমার ফ্রেন্ড স্যার।
আপনার ফ্রেন্ড কোনো স্মোক গুটকা জাতীয় বস্তু এগুলো খায় নাকি?
স্মোক তো অনেক করে স্যার।
স্মোক অনেক করে।
হ্যাঁ
পেশেন্টের কি অবস্থা খুবই খারাপ। আপনি এই রিপোর্টটা লিখলাম, এই মেডিসিনটা এই টেস্টটা করে নেন।
ঠিক আছে।
এখনই করে নেন, জলদি করে নেন। হ্যাঁ, যান।
বাইরে এসে
স্যার, আপনি তো রিপোর্টটা পড়লেন, তাতে তার সমস্যাটা কি হয়েছে স্যার?
আপনি এটা আপনার বন্ধু আসলে না?
হ্যাঁ
আপনার বন্ধু তো লাংসে ইনফেকশন হয়ে গেছে, তার ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, যেভাবে হোক, যত জলদি হোক।
ঠিক আছে স্যার, এই কথাটা স্যার প্লিজ ওকে জানাবেন না।
ঠিক আছে।
তা তো এখন বলবেন ঠিক হবে না,
বল বন্ধু, বল বন্ধু।
ডাক্তারের কথা হিসাবে তোর লাংস ইনফেকশন হয়েছে, চিন্তা করিস না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তুই আরাম কর বন্ধু, আমি দেখছি কি করা যায়, ডাক্তারের সাথে আলোচনা আমি করবো, ভালোভাবে ট্রিটমেন্ট করবো তো ইনশাল্লাহ।
বন্ধু আমি বাঁচবো না নাকি বন্ধু?
না বন্ধু তুই বাঁচবি ইনশাল্লাহ, বাঁচে যাবি, কিচ্ছু হবে না তো, চিন্তা করিস না, তুই আরাম কর, আমি কালকে আসতেছি, আমি আসবো আসবো।
বন্ধু আসিস তুই? হ্যাঁ আল্লাহ আল্লাহ তুমি আমার শুদ্ধ পথে চলার জন্য তৌফিক দান করো আল্লাহ। আমি আর খারাপ কাম করব না আল্লাহ, আমি আর কোনো খারাপ বস্তু খাবো না আল্লাহ। আল্লাহ আজকে যদি আমি হুজুরের কথা মানতাম, আমার বন্ধুর কথা যদি মানতাম আল্লাহ, আমার এই অবস্থা হইতো না। আমি কেন মানলাম না আল্লাহ?
ওয়ালা সামিতু উসমানা ইয়াকুলু ইজতানিবুল খামার ফাইন্নাহা উম্মুল খাবাইস। উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা মদ পরিত্যাগ করো, কেননা এটাই সকল অনিষ্টের মূল। মদ জাতীয় বস্তু বোঝানো হয়েছে এখানে, সব কিছুই বোঝানো হয়েছে, যা কিছু আছে সিগারেট গুটকা যা কিছু আছে সব কিছুই মদের ভিতরে এখানে সামিল করা হয়েছে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদের হাতে নিজেদেরকে তোমরা ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না।